যে আমার দাদার কাছে শুনেছি যে সেই ষোলো সালের ঝড়ে ছাদ ভেঙে গিয়েছে। কত ষোলো সালে অত জানিনি। আমার বাপ বলতো যে মানুষ প্রতিদিন মাটিতে কুল পেত না, প্রতিদিন মনে করে যে দশটা বারোটা পনেরোটা করে মরতো নাকি শোন কলেরা রোগ। এই ভুই এলো মাটি কেটেলো, মাটি কাটতে কাটতে একটা সাপ পিটল লাগে, সেই সাপটা মেরে ফেলাইলো বলে। তারপরে সেও মরে গিয়েছে, সে মরে গিয়েছে, ওই পরে স্টকের মরে গিয়েছে, আর তারপর সাপে কামড়ে মেরে ফেলে।
যে সাপ মেরেছে সেও মরে গেছে, তাই? গৌড় গোবিন্দ তেরোশো শতকের শ্রীহট্ট অঞ্চলের খণ্ডরাজ্য গৌড়ের শাসক, তার নাম গৌড় গোবিন্দ। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদেরকে তেরোশো থেকে চোদ্দশো সালের গৌড় গোবিন্দ নামক যে ব্যক্তিটি ছিল তার শাসন আমলে একটি মন্দির তৈরি হয়েছিল আমাদের চুয়াডাঙ্গা জেলা জীবননগর উপজেলা আন্দুলবাড়িয়া ইউনিয়নে, যে মন্দিরটি এখনো অক্ষত অবস্থায় রয়েছে। এটা হচ্ছে চুয়াডাঙ্গা জেলার জীবননগর উপজেলার আন্দুলবাড়িয়া ইউনিয়নে অন্তর্ভুক্ত। এটা হচ্ছে একটা শিব মন্দির, অনেক পুরাতন। তো আমি কোনদিন আসি নাই, যেহেতু আমি চুয়াডাঙ্গা জেলার ছেলে, তো আমি কিন্তু এখানে কোনোদিন আসি নাই। তো এটা সম্পর্কে আমি অত বিস্তারিত জানি না। আমি যদি আশেপাশে দু একটা মানুষ পাই তাদের কাছ থেকে জিজ্ঞেস করে বা তাদেরকে নিয়ে এসে আমি এই মন্দিরটা সম্পর্কে আপনাদেরকে জানাবো। তো এটা হচ্ছে অনেক পুরাতন একটা শিব মন্দির। এখানে এখনও হিন্দুরা যারা আছে, হিন্দু ধর্মের, তারা হচ্ছে প্রতি শুক্রবারে তাদের পূজা উপাসনা করে। তো ভিউয়ার্স, এখানে এই মন্দিরটা সম্পর্কে আমি যতটুকু জানতে পারলাম, এখানে পেছনে তিনটা ভাই এসছে এখানে ছবি তোলার জন্য মনে হয়। তো আমি তাদের কাছ থেকে, তারা হচ্ছে এলাকার ছেলে, তো আমি যেহেতু আমিও এই এলাকারই, কিন্তু এই মন্দিরটা সম্পর্কে আমি অত কোনো কিছু এখনও মানে জানি না। যা জানি এটা অনেক আগের একটা মন্দির, এখানে মা মনসার পূজা করা হয় হিন্দু ধর্মে যারা আছে। তো ভাই আমাকে এই মন্দিরটা সম্পর্কে কিছু বলবে? বলে।
এটা হচ্ছে যে আপনার, এটা হচ্ছে মা মনসা মন্দির ছিল।
আচ্ছা
এটা প্রায় চারশো পাঁচশো বছর আগের।
আচ্ছা
এখানে এই পুরো এরিয়াটাতে এখানে হিন্দুদের বসতি ছিল।
আচ্ছা
তারা এখানে এই মন্দির ছিল, তাদের মা মনসা মন্দির। সাপ নিয়ে তাদের পূজা টুজা হতো, তাদের দেবতা।
আচ্ছা, এটা মূলত চারশো বছর আগে।
জি জি। তাই একটা মহামারী, কলেরা নামক একটা মহামারীর কারণে এখানে অনেক হিন্দু যারা বসতি ছিল তারা মারা যায়।
আচ্ছা, মানে এটা হচ্ছে একটা পানিবাহিত রোগ কলেরা।
জি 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 জি। অতঃপরে এখানে একটা খেজুর গাছ আছে, ওই জি জি ওই ওই পাশে মনে করেন এখানে গণকবর দেওয়া আছে অনেক যারা মৃত মারা গেছে মহামারীতে।
ওই যে খেজুর গাছ দেখা যাচ্ছে পেছনে, মানে কলেরা হয়ে যারা মারা যায় আর কি, তাই তো?
জি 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 জি,
আচ্ছা, ওখানে অনেক গণকবর আর কি।
গণকবর আছে এখন। এখন তো সব সময়ের সাথে সাথে সব পাল্টে গিয়েছে, এখন চাষাবাদ হয়ে গিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এখন যেহেতু চাষের জমি হয়ে গেছে অনেকটা। তো তারপরে কি এখানে আর হিন্দুদের বসবাস ছিল?
এখানে অবশ্য ছিল, এখন আসে যারা আশেপাশে যারা হিন্দু ধর্মের যারা আসে তারা এসে একটু তাদের পূজা টুজা করে, উপাসনা করে,
আমি শুনতে পারলাম প্রতি শুক্রবারে নাকি এখানে উপাসনা করা হয়।
হতে পারে তাদের নিয়ম আছে।
আসসালামু আলাইকুম চাচা, এই মন্দিরটা সম্পর্কে আপনি কি জানেন একটু বলেন দিনি।
ওয়ালাইকুম সালাম। যে আমার দাদার কাছে শুনেছি যে সেই ষোলো সালের ঝড়ে ছাদ ভেঙে গিয়েছে। এই কত ষোলো সালে অত জানিনি, দাদা বলতে তা মনে কর সেই গৌর গোবিন্দের আমলের মন্দিরে হবে এটি
কত কত ষোলো সালে, মানে তিন চারশো তিন চারশো বছর আগে, তাই তো? গৌর গোবিন্দ, ওরে আমরা বইতে পড়েছি।
মনে হয় আমাদের আইডিয়া। তারপরে দাদারা বলছে যে ওরাও দেখছে এইরামি ষোলো সালে ঝড়ে ছাদ ভেঙেছে এই বললো।
আচ্ছা ঠিক আছে, এইটা
হুম, এই পর্যন্তই জানি।
আচ্ছা, তারপর এখানে যে মন অনেক হিন্দুরা নাকি বসবাস করতো এখানে,
এই মাঠ সব হিন্দু পাড়া ছিল।
হিন্দু পাড়া ছিল।
হ্যাঁ, এই পাড়া সব হিন্দু পাড়া ছিল, হিন্দুরা সব ইন্ডিয়া চলে গিয়েছে।
আচ্ছা, এখানে মন্দিরটা মূলত মানে এখান থেকে হিন্দুরা চলে যাওয়ার কারণটা কি?
কারণ ওরা সেই উটোহাটা যখন হয়, সেই একাত্তর সালে যুদ্ধ হয় তখন চলে গিয়েছে।
আচ্ছা, আমি শুনলাম যে কলেরা নামক একটা একটা নাকি রোগ এসেছিল নাকি
ও সে মনে করেন যে কলেরা, আমার বাপ বলতো যে মানুষ প্রতিদিন মাটিতে কুল পেত না।
এখানে
হ্যাঁ, ওই মনে করো যে প্রতিদিন মনে করো যে দশটা বারোটা পনেরোটা করে মরতো নাকি শোন কলেরা রোগে।
হিন্দুরা।
হ্যাঁ, হিন্দু মুসলমান সব।
আচ্ছা
তাই কর্সাডাঙ্গার লোক ধরো এইখান ওই মাঠতে ভেঙেও এক এক এই পাড়ায় গেছে কিছু, ওই মাঠ পাড়ায় গেছে কিছু, এই পর্যন্তই বাপেদের কাছে শুনেছি।
আচ্ছা আচ্ছা, এখানে যেহেতু এটা হিন্দুদের মা মনসা মন্দির, এখান তো মা মনসা মানে তো সাপ, তাই তো?
মা মা মনসা কি কি এটা জানি না, ওরাই লিখেছে। এখন এইখানে যারা পুজো দেয় তারা বলে যে মা মনসার মন্দিরে লিখেছে।
আচ্ছা, এখানে নাকি দুটো সাপ ছিল নাকি, একটা সাপ নাকি কর্সাডাঙ্গার কোন ব্যক্তি নাকি মেরে ফেলেলো, এই সম্পর্কে জানেন কি না?
এখন এটি সত্যি, এখন শোনা যায় যে ওই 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 ভুইতি এলো, এই ভুই এলো, মাটি কেটে এলো, মাটি কাটতে কাটতে একটা সাপ ইটল লাগে, সেই সাপটা মেরে ফেলাইলো বলে।
আচ্ছা,
তারপরে সেও মরে গিয়েছে,
যে সাপ মেরেছে সেও মরে গেছে,
সে মরে গিয়েছে, ওই পরে স্ট্রোক করে মরে গিয়েছে। আর তারপর সাপে কামড়ে মেরে ফেলেছে,
তাই? মানে তারও সেই স্ট্রোক করে মেরেছে, তার বউ সাপে কামড়ে মরে গেছে।
সাপে কামড়ে মেরে গিয়েছে।
তার তার মানে হচ্ছে এই মন্দিরটা এখনো চালু আছে বর্তমান, তাই তো?
এখন বর্তমানে যে হিন্দুরা পুজো করে এখানে প্রতি শুক্রবারে শুক্রবারে।
প্রতি শুক্রবারে, তাই তো?
হুম, এই আর কিছু আমরা কিছুই দেখিনি, আমরা এখানে মাঠে ঘাটে চাষ করি, আমরা কিছু দেখিনি।
আচ্ছা, ঠিক আছে। তো আর কিছু জানেন কি না এই মন্দির সম্পর্কে?
শুনি যাইলো অনেক নাকি এলো ইয়ে আছে এখানে, জেন পরীরা আছে নাকি, হ্যাঁ থাকে, এইটাই জানি।
এখানে জেন পয়সা থাকে। ও,
তাছাড়া শুনেছি কিন্তু আমরা তো দেখিনি,
তো এই মন্দিরটার বয়স কত বছর হতে পারে আনুমানিক তাও?
তাও তো বলতে পারবো না। আমরা শুনেছি দাদার কাছে, যা দাদাও নাকি বলতো যে এই যে ষোলো সালে ঝড়ে ছাদ ভেঙেছে, ছাদ ভেঙে ভিতরে পড়েছে, ওই ওই রকমই আছে।
তাই?
হ্যাঁ, যেরাম রয়েছে সেরামই রয়েছে।
অনেক উঁচু মন্দির। আচ্ছা, ঠিক আছে। তো দর্শক, এখানে এখানকার দুইজন স্থানীয়দের কাছ থেকে আপনারা শুনলেন এই মন্দির সম্পর্কে। তো এই মন্দির সম্পর্কে কিন্তু অনেক বিস্তারিত অনেক কিছু আছে, আপনারা যদি গুগলে সার্চ করেন তাহলে কিন্তু পেয়ে পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ,
তা চাচাদের বয়স কিন্তু বেশি না, ষাট পঁয়ষট্টি বছর হবে, তাই তো চাচা?
ওই রকমই।
ষাট পঁয়ষট্টি বছর, কিন্তু এই মন্দিরটার বয়স প্রায় চারশো বছরেরও বেশি। তো ওনার দাদাদের দাদাদের আমলের মন্দির, তাই তো?
দাদারাও জানে না, বল ষোলো সালে ঝড়ে ছাদ ভেঙেছে দাদারা,
মানে এটা কত ষোলো কত সালের যে ষোলো সাল তাও সঠিক কেউ বলতে পারবে না, ঠিক আছে?
তা তাও শুনিনি আমরা কোনোদিন
কিন্তু এটাই জানে যে ষোলো সালে ঝড়ে শাল ভেঙেছে।
ঝড়ে ছাদ ভেঙেছে।
এটা ষোলোশো ষোলো সাল হতে পারে, পনেরোশো ষোলো সাল হতে পারে, যাই এক একটা কিছু হবে, ক্যালকুলেশন করে বের করতে হবে, যেহেতু চারশো বছর প্লাস সকলে বলছে।
আবার শুনি কেউ কেউ বলে যে গৌর গোবিন্দর আমলের মন্দিরে, হ্যাঁ আমলের মন্দিরে কয়।
গৌর গোবিন্দ আমল। তো এগুলো হচ্ছে আমরা গৌর গোবিন্দ হচ্ছে অনেকে বইতে পড়াশোনা করেছেন, উচ্চ লেভেলে যারা শিক্ষার্থী আছেন তারা বলতে পারবেন গৌর গোবিন্দ আসলে কাদের বলা হয়, তাই তো?
হুম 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 হ্যাঁ,
তো দর্শক, আজকে আপনাদেরকে এই মন্দিরটা সম্পর্কে একটা বিস্তারিত ভিডিও দেওয়ার চেষ্টা করলাম। আশা করি ভিডিওটা অনেক ভালো লাগবে এবং যারা এই এলাকার আছেন ভাই, ভিডিওটা দেখছেন অবশ্যই শেয়ার করবেন। আমাদের এলাকার যেহেতু অনেক ঐতিহ্যবাহী একটা স্থান, এটা কিন্তু আমাদের অল বিশ্বর কাছে কিন্তু তুলে ধরতে হবে। তো এই জন্য কিন্তু ভিডিওটা শেয়ার করতে হবে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখা হবে নেক্সট ভিডিওতে আর একটা দর্শনীয় স্থানে আপনাদেরকে নিয়ে দেখা হবে। তো ভিউয়ার্স, ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আর ভাই প্লিজ পঞ্চাশ হাজার সাবস্ক্রাইবার বানিয়ে দেন, বত্রিশ হাজার সাবস্ক্রাইবার হয়ে গিয়েছে অলরেডি। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।